গুড মর্নিং, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে বন্ধুরা, তাই প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আজ হয়তো আমার ভয়েসটা একটুখানি অন্যরকম শোনাবে। আজ মূলত তোমাদেরকে দেখাবো আমার ছাদ বাগানের লাউ গাছগুলোর দারুণ গ্রোথ। গরমের কাঁকড়িও ফলছে, কিন্তু এই ক্যাপসিকামগুলোকে না দেখিয়ে এদের উপেক্ষা করে কিন্তু লাউগুলোর কাছে যেতে পারছি না। দেখো বন্ধুরা, আমার ছোট্ট ছোট্ট ক্যাপসিকাম গাছে সেকেন্ড টাইম ক্যাপসিকাম ফলছে। দুটো গাছেই কিন্তু গাছ ভর্তি ক্যাপসিকাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর এই ক্যাপসিকামগুলো পাওয়ার মূল মন্ত্র হলো, মাটি তো খুব ভালোভাবেই তৈরি করে চারা স্থাপন করেছিলাম এবং প্রতিবার ফলন হওয়ার পর কিন্তু আমি ওপর থেকে পিঞ্চিং করে দিই। আর এই দেখো আমার গাছের প্রথম লাউ, এইখানে একটা স্ত্রী লাউ ফুল হয়েছিল, আমি কিন্তু hand pollination করে দিয়েছি। আর এখানেও অসংখ্য অসংখ্য স্ত্রী ফুল এসেছে বন্ধুরা। এটা কিন্তু ওয়ান জি কাটিং করারই রেজাল্ট। তোমরা অবশ্যই অবশ্যই যারা লাউ চাষ করছো one G two G cutting করেই দেবে। দেখো প্রতিটা কড়াই কড়াই কিন্তু স্ত্রী ফুল এসে গেছে। এবার যেটা করণীয় সেটা হচ্ছে hand pollination. এই কাজগুলো করলেই ছাদ বাগান থেকে আমরা প্রচুর পরিমাণে ফলন পাবো বন্ধুরা। সঙ্গে থাকো, আজ রয়েছে hand pollination. তার আগে তোমাদেরকে একটুখানি গরমের গাছগুলো দেখিয়ে দিই। প্রত্যেকটা গাছেই কিন্তু ফলন শুরু হয়ে গেছে। এই যে সেই ঝিঙেটা যেটাকে দেখো আমি প্যাকেটে ঢাকা দিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর গ্রোথ হয়েছে। যদিও এখানে দুটো ঝিঙে ছিল কিন্তু দুটো বাড়তে পারেনি। এখানে করলা গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, ছোট্ট ছোট্ট ভেন্ডি গাছেও ফুল আসছে। আর এই বড় গ্রো ব্যাগে কিন্তু আমি একটা লাউ এবং একটা বরবটির গাছ লাগিয়ে দিয়েছি। আর এখানকার গাছগুলোর কথা আর কি বলি, তোমরা স্বচক্ষেই দেখে নাও বন্ধুরা। এই দেখো কাকড়িতে কাকড়িতে কিন্তু গাছ একদম ভর্তি, দেখতেই পাচ্ছ কি সুন্দর কচি কচি কাকড়ি, আর তাদের খুব সুন্দর গ্রোথ হচ্ছে প্রতিটা গাছে বন্ধুরা। শুধুমাত্র এই নয় যে একটি গাছেই ফলন শুরু হয়েছে, প্রত্যেকটা গাছে কিন্তু কাকড়ি ধরছে। এই দেখো ওখানেও দেখতে পেলে কাকড়ি। আরও দেখাচ্ছি, বেশ কয়েকটি গাছ আমি লাগিয়েছি। এই দেখো, আমি তোমাদেরকে বারবার বলি, যেই সবজিটাই তোমরা লাগাবে চার থেকে পাঁচটা করে গাছ না লাগালে কিন্তু ছাদ বাগান থেকে সেইভাবে ফলন তোমরা নিতে পারবে না। তাই কিন্তু যে কোনো দুটো তিনটেই সবজি লাগালে সেই রকমের দুটো তিনটেই ভ্যারাইটি লাগাও, কিন্তু অনেকগুলো করে গাছ লাগাও।
দেখো পুরনো লঙ্কা গাছটাতে কাটিং করে দিয়েছিলাম, আবার সুন্দর ফুল এসেছে, লঙ্কা ধরা শুরু হবে। এখানেও একটা লাল ডাঁটা কিন্তু নিজে নিজেই বেরিয়েছে, খুব সুন্দর। আর টমেটোর কথা তো কি বলবো, লাগাতার দু মাস ধরে টমেটো হারভেস্ট করছি, তোমরা প্রতিদিনই দেখছো। লঙ্কা গাছে লঙ্কা, এখনো অবধি বাঁধাকপি সমস্ত কিছুই রয়েছে। আর তার সাথে কিন্তু এই বেগুনের ফলনও খুব সুন্দর। দেখতে পাচ্ছ বন্ধুরা কি সুন্দর বেগুন, গোল বেগুন হয়েছে। এই বেগুনগুলো কিন্তু হারভেস্ট করার মতো হয়েই গেছে, তোমাদেরকে তো শুধুই দেখায়, কিন্তু আমি এই বেগুনগুলো রেখেছি, আমার কিছু বন্ধুরা আসবে আর তাদেরকে এই গাছের বেগুনের কিন্তু বেগুনি করে খাওয়াবো, তাই এগুলোকে আমি হারভেস্ট করছি না। দেখো ছাদ বাগানে গামলাগুলো সুন্দর করে সেট করে নিয়েছি, বাউন্ডারিটা জুড়ে এইভাবে লতানো গাছ, মিষ্টি কুমড়ো গাছটারও দেখো। আর এইখানে দেখো বরবটি গাছে কিন্তু বরবটি ধরা শুরু হয়ে গেছে বন্ধুরা। এখানে আছে আমার পুদিনা গাছ। এইভাবেই গোটা ছাদ বাগানের প্রত্যেকটা জিনিসের আপডেট কিন্তু খুবই সুন্দর। এই স্ট্যান্ডটা এবার আমি এখানে রেখেছি এবং এখানে ছোট্ট ছোট্ট পটগুলি। এই যে আমি এত ফলন পাচ্ছি, আমার ছাদ বাগানের যে এত ভালো গাছ হচ্ছে কি করে, তার জন্য তো কিছু করণীয় আমি করি। হ্যাঁ বন্ধুরা, মাটি যেমন সুন্দর করে তৈরি করি, তেমনি প্রত্যেক সপ্তাহে কিন্তু একটি করে তরল সার আমি ব্যবহার করি। দেখো আজ আমি ব্যবহার করছি সবজির খোসা থেকে যে তরল সারটা বেরোয়। সবজির খোসা ভেজানো জল কিন্তু এটি নয়, এটি একটা গামলাতে আমি নিচের দিকে ছিদ্র করে সেই কলসিটার মধ্যে সবজির খোসা আমি কালেক্ট করে রেখে দিই, সামান্য সামান্য চুন দিয়ে। সেখান থেকেই যে তরল সারটা বেরোয় সেটাই কিন্তু কালেক্ট করে এই বোতলে রেখে দিই। মাস দুয়েক পর থেকে এটা কিন্তু আমি গাছে দেওয়া শুরু করি। তাহলে দেখো খোল জল দেওয়া তোমাদেরকে দেখিয়েছি, সবজির খোসা জল তোমাদেরকে দেখিয়েছি। আজ কিন্তু দিয়ে দিচ্ছি সবজির খোসা থেকে তরল নির্যাস যেটা বেরোয় সেইটা দিয়ে প্রত্যেকটা গাছে সুন্দর করে দিয়ে দেব। খুব বেশি কিন্তু ঘন করব না। জলের রংটা দেখেই বুঝতে পারছো সামান্য কিন্তু রংটা বদলেছে। একদম লিকার চায়ের মতো তরল বানিয়ে প্রত্যেকটা গাছে কিন্তু আমি দিয়ে দিলাম। আর আজ আরও একটা কাজ করব বন্ধুরা, এই যে hand pollination দেখে নাও, এটি কিন্তু লতানো গাছের ফলের পাওয়ার একটা মূল মন্ত্র। এই যে একটি পুরুষ ফুল নিয়ে নিয়েছি এবং তার প্রত্যেকটা পাপড়ি কিন্তু এইভাবে ছিঁড়ে দিতে হবে। এই দেখো এখানে রয়েছে এই পরাগগুলো, এই পরাগটা নিয়ে স্ত্রী ফুলের পরাগের মধ্যে এইভাবে একটুখানি লাগিয়ে দিলেই কিন্তু পরাগায়ন হয়ে গেল। এরপর কিন্তু এই লাউটা বাড়ার চান্স অনেক বেশি বেড়ে গেল বন্ধুরা। ছাদ বাগানের ফলন বাড়াতে কিন্তু এই hand pollination প্রক্রিয়াটি অতি অতি আবশ্যক একটি প্রক্রিয়া। তোমরাও অবশ্যই এইভাবেই hand pollination করে দেবে। আর ছাদ বাগানে কিন্তু বেশ কয়েকটি গাছ লাগাবে, তাহলে পুরুষ ফুল পেতে কোনো অসুবিধে হবে না। আরও একটা দরকারি কাজ, hand pollination করার পরের দিন কিন্তু ফলটাকে তোমরা এইভাবে কাপড়ের ব্যাগ দিয়ে, যেই ব্যাগগুলো প্লাস্টিকের নয় বন্ধুরা, এগুলো কিন্তু কাপড়ের ব্যাগ, এক ধরনের পলি ব্যাগ পাওয়া যায়। আমি তো ঘরে এলেই সেগুলো ফেলি না, রেখে দিই ছাদ বাগানের জন্য। সেইগুলো দিয়ে এই লাউগুলোকে কিন্তু তোমরা ঢেকে দেবে, তাহলে মাছিতে ডিম পেড়ে ছোট অবস্থায় লাউগুলোকে খারাপ করতে পারবে না। আর একটি গুরুত্বপূর্ণ কাজ, এই যে আমার বস্তায় বস্তায় তোমরা পাতা দেখছো, পাতা দিয়ে গ্রো ব্যাগ ভর্তি তো করে নিয়েছি। এই পাতাগুলোকে কিন্তু আমি এবার পাতা পচা সার করব। তার জন্য এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই বাথরুমটা আমার সেইভাবে ইউজ হয় না, সেখানে একটুখানি জায়গা বের করে নিয়েছি আমার এই পাতা পচা সার করার জন্য। এই বস্তাটাকে এইভাবে রেখে দিলাম। দেখো নিচে একটা পট আছে, এক্সট্রা জলগুলো ওর ভেতর জমা হবে, বাথরুমটা নোংরা হবে না। এবং এই শুকনো পাতাতে কিন্তু বেশ কয়েক মগ জল দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে কিন্তু খুব ভালো করে পাতাগুলোকে ভিজিয়ে মুখটাকে চেপে এইভাবে বন্ধ করে দিলাম বন্ধুরা। এবং ঠিক এরই উপরে আরও একটি বস্তা এইভাবেই রেখে দিচ্ছি শুকনো পাতার, এবং এতেও কিন্তু জল দিয়ে দিতে হবে। আজ জল দিচ্ছি এবং দুই চার দিন পরে কিন্তু এতে আমি একটুখানি দইয়ের মধ্যে গুড় গুলে দিয়ে দেব বন্ধুরা, তাতেও কিন্তু খুব তাড়াতাড়ি পাতা পচার প্রক্রিয়াটি শুরু হবে। সেটিও তোমাদের কাছে শেয়ার করব। তোমরাও অবশ্যই এইভাবেই বাড়িতে খুব সহজে কিন্তু পাতা পচা সার করে নিতে পারো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। এইভাবেই পাশে থেকো বন্ধুরা। তোমাদের সহযোগিতা পেলে ভিডিও করার উৎসাহ পায়। ভালো থেকো, টাটা।